আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করেন আল্লাহ। এটা আমাদের লালপোল, লালপোল হাইওয়ে রোড। চট্টগ্রামের দিকে যে রোড গেছে, চট্টগ্রামের দিকে যে রোড গেছে, ওই রোডে, হাইওয়ে রোডে এই অবস্থা। হাইওয়ে রোডে বুক পরিমাণ পানি। আল্লাহ, আপনি আমাদের ফেনীবাসীকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের ফেনীবাসীকে রক্ষা করেন। শহর, সমস্ত রাস্তাঘাট সবগুলো ডুবা। আল্লাহ জানে লাখ লাখ শত শত মানুষ কই যাব। শোনা যাবে? এই যে শত শত মানুষ, নারী, পুরুষ, বাচ্চা, আল্লাহ, আল্লাহ।